আমার রিলেটিভ হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের একজন নৃত্য পরিচালক আজিজ রেজা। তো আমি ওনার সাথে একদিন এফডিসিতে যাই।
সুপারস্টার Shakib খানের বিরুদ্ধে এবার কথা বললেন নৃত্য পরিচালক আজিত রেজা। আজিত রেজা বলেছেন, সুপারস্টার Shakib Khan নাকি অনেক স্বার্থপর, তার মতো স্বার্থপর নায়ক আর কোনো এফডিসিতে নাই, তাকে এনে তো আজ আমি বেকার হয়ে গেছি। বিস্তারিত চলেন তার মুখ থেকেই আমরা শুনে আসি।
হ্যাঁ করেছি তো, করেছি। কেন বাঁশ খাবো না? বাঁশ খাবো তো, বাঁশ খাবো না, ওরাই নাই তো আমি বেকার হয়ে গেছি। অবশ্যই খুঁজে পাবেন, মান্না আসছে না।
আজিত রেজার কথা শুনে কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, মনে পড়ে গেল সেই সুপারস্টার মান্নার কথা। মান্নাও মৃত্যুর আগে কিন্তু একটি কথা বলেছিলেন, সে কথাটি আজিত রেজার কথার সাথে মিলে গেছে। সে বলেছিল যে পৃথিবীতে কোনো জগৎ যদি থেকে থাকে স্বার্থপর, সেটা হলো মিডিয়া। মিডিয়ার মতো স্বার্থপর জগৎ আর কোনো পৃথিবীতে হতে পারে না, কারণ এই মিডিয়ার মানুষ কখনোই এক পরিবার হতে পারে না। সেই মান্নার কথাগুলো আজ আজিত রেজার কথার সাথে মিলে গেছে। বিশ্বাস না করলে চলেন মান্নার মুখ থেকে সে কথাটি শুনে আসি।
পৃথিবীর কোনো জগৎ যদি থাকে, চলচ্চিত্র জগৎ, এর মতো স্বার্থপর জগৎ পৃথিবীর কোনো জায়গায় নাই।
এই মান্না মরার পর হাজারো নায়ক নায়িকারা বেকার পড়ে গেছেন। হাজারো নায়ক নায়িকারা বলেন যে মান্না ভাই যখন ছিল তখন অনেক আমরা জনপ্রিয় পেয়েছি, আমরা অনেক কাজ পেয়েছি। এখন সুপারস্টার Shakib Khan আওয়াতে আমরা কোনো কাজ পাচ্ছি না, কারণ সে বাংলাদেশেই কোনো ছবি করে না, করে বাহিরে গিয়ে। আর বাংলাদেশে ছবি করলেও বাংলাদেশের কোনো আর্টিস্ট সে নেয় না, সব বাহিরের আর্টিস্ট দিয়ে অভিনয় করে। আমাদের এফডিসিটা যেন অন্ধকারে ডেকে গেছে, আর মান্নাবের মতো নায়ক আর আসবে না। এই এফডিসিতে কত ভালো ভালো নায়ক ছিল, সেই নায়কগুলোর কথা মনে পড়লে চোখে জল আসে। রাজ্জাক সাহেবই ছিলেন এই চলচ্চিত্রর একজন মাতা। সে মাথা যদি থাকতো তাহলে আজ ইন্ডাস্ট্রিকে আর এরকম হতো না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। ভালো থাকবেন, খোদা হাফেজ। আর কমেন্ট করে মতামতটি জানিয়ে দেবেন।